আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমি বিভিন্ন ধরনের এপিসোডগুলো কিন্তু আপনাদেরকে দিতে চেষ্টা করি এবং আমার যত অঙ্গ সংগঠন আছে, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ গ্রুপ সহ অন্যান্য সকল অঙ্গ সংগঠনের লোকজন আপনাদের কাজে নিয়োজিত আছে, প্রস্তুত আছে সব সময়। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হবে 115 সর্বনিম্ন খুলনায় এবং সর্বোচ্চ 138 টাকায় সিরাজগঞ্জ কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি যারা পালন করেছিলেন তাদের বাম্পার ফলন 298 থেকে 305 টাকা পর্যন্ত সোনালি ক্লাসিক নর্মালটা এবং হাইব্রিড টাইগার সেসো বনরাজ 265, 75 এরকম কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককও কম নয়, 265 বা আরও বেশি কেনা বেচা হতে পারে। তো আপনারা বুঝে শুনে বিক্রি করবেন সোনালি, ব্রাউন এবং কালার বার্ড। আর আজকে অনেকেই কমেন্টসের রেটগুলো দিচ্ছেন, সেগুলো ভিডিও শেষ দিকে জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা এখন জানাচ্ছি। আমরা আজকে সোনালি নর্মালটা বিক্রি করব 24 টাকায়, ক্লাসিকটা 25, হাইব্রিড নর্মালটা 30, হাইব্রিড সুপার 31, সাদা ফাউমি 25 টাকায়, মিশরি ফাউমি 26 টাকায়, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 36 থেকে 39, কোয়েল একদিনেরটা 7 টাকায়, আর 20 দিন বা 22 দিনের আছে 35, 30, 32 দিনের আছে 45, গলাশিলা 45, টার্কি 130, তিতির 85, বেজিং 105, চীনা হাঁস 105, খাকি ক্যাম্বেল 32 থেকে 35, কাদাকনাথ 85 এবং এক মাসের ফাউমি 100, 20 দিনের টাইগার 100 টাকায়। এই রেটে আপাতত আমাদের কাছ থেকে আপনারা বাচ্চাটা পাচ্ছেন। এই রেটে যদি আপনাদের কাছে ভালো লাগে বা এই রেটে নেওয়ার মতো একটা প্রস্তুতি থাকে, তাহলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং 200 নিতে হবে। এই বিষয়টা খেয়াল করবেন, এরপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 19 থেকে 23 টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে 7 থেকে 11 টাকায়, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 25 থেকে 35 টাকায়। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন ব্রয়লার 138 টাকা কেজি। নুরুল আমিন খুলনা থেকে লিখেছেন 115 টাকা কেজি ব্রয়লার। শওকত লিখেছেন 133 টাকা কেজি ব্রয়লার। হাসান নোয়াখালী থেকে লিখেছেন সোনালি 298 থেকে 305 টাকায়। তৌফিক ময়মনসিংহ থেকে লিখেছেন 117 থেকে 118 টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো আমার কাছে আসা সর্বশেষ তথ্য। বাংলাদেশের সর্বপ্রথম ফার্মারদেরকে নিয়ে আমরা একাত্মবদ্ধভাবে দীর্ঘদিন যাবৎ আছি। আমরা চেষ্টা করছি আপনাদের আরও উন্নতি বা উপকার করার। আপনারাও যদি কোনো তথ্য জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।